সুপ্রিয় দর্শক শ্রোতা এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের দীর্ঘদিনের যে দাবি বোনাস, সেই বোনাস কিন্তু ইতিমধ্যেই প্রজ্ঞাপন জারি নিয়ে যা জানা গিয়েছে সেই সম্পর্কে আজকে ভিডিওতে থাকবে এবং শিক্ষকদের উৎসব ভাতা কবে নাগাদ পাচ্ছেন এবং প্রস্তাব পাঠানো নিয়ে যা জানালো ইএমএসএল এই সম্পর্কে বিস্তারিত আলোচনায় থাকবে এবং শিক্ষকদের যে ঈদ বোনাস সেটা বাড়ানো নিয়ে প্রজ্ঞাপন জারি নিয়ে একটা জটিলতা সৃষ্টি হয়েছে, কি সেই জটিলতা সেই সম্পর্কে আলোচনায় থাকবে। সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটা না টেনে দেখুন। তো চলুন মূল আলোচনায়। এখানে যেটা বলা হচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতার প্রস্তাব আগামীকাল বুধবার শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে। পরবর্তীতে মন্ত্রণালয় জিও জারির পর এটি আইবাস প্লাস এই পাঠানো হবে। মঙ্গলবার the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের education management information system E M S L এর senior system analyst Khandakar Azizur Rahman. E M S L যে প্রধান জানিয়েছেন যে শিক্ষকদের যে বর্ধিত উৎসব ভাতা সেটা সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয় এবং আজ এই সংক্রান্ত জিও জারি করার কথা রয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের। মন্ত্রণালয়ের জিও জারি হলে আগামীকাল উৎসব ভাতা পাঠানো হতে পারে। বিষয়টি নিয়ে কিন্তু আমরা কাজ করছি। অনেক শিক্ষক বকেয়া বেতন পাননি বলে অভিযোগ জানিয়েছেন, তবে তারা কবে নাগাদ বকেয়া পাবেন এমন প্রশ্নের জবাবে খন্দকার আজিজুর রহমান জানিয়েছেন অনেক ভুল অ্যাকাউন্টে নাম্বার দিয়েছিলেন, যার ফলে কিন্তু টাকা পাঠানো হলেও তারা পাননি, বাউন্স ব্যাংক করেছে। আমরা নতুন করে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি, বাউন্স ব্যাক করা যে অ্যাকাউন্ট রয়েছে সেটা খুব দ্রুত টাকা পাঠানো হবে। জানা গেছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি যে শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছেন তাদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থতে কিন্তু শিক্ষকদের নানা রকমের ভোগান্তি পড়তে হতো। এই পরিপ্রেক্ষিতে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে এমপিভুক্ত কলেজের দুশো নয় জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড়ার পরবর্তী সময় আমরা দেখতে পেলাম যে গত এক জানুয়ারি এক লাখ উননব্বই হাজার শিক্ষক কিন্তু ইএফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন এবং দ্বিতীয় ধাপে সাতষট্টি হাজার, তৃতীয় ধাপে চুরাশি হাজার, চতুর্থ ধাপে আট হাজার দুইশো শিক্ষক কর্মচারী কিন্তু ফেব্রুয়ারি এবং মার্চ মাসের বেতন পেয়েছেন। ইতিমধ্যে শিক্ষক এবং কর্মচারী এপ্রিল মাসের বেতন পেয়েছেন। আগামী সপ্তাহে তারা মে মাসের বেতন ভাতা পাবেন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এবং এখানে যেটা বলা হচ্ছে যে এমপিভুক্ত শিক্ষক যে উৎসব ভাতার যে প্রস্তাব সেটা আগামীকাল অর্থাৎ বুধবার শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে এবং পরবর্তী জিও জারির পরে এটি আইবিএস প্লাস প্লাস যে আছে সেটা কিন্তু সেখানে পাঠানো হবে। অর্থাৎ মঙ্গলবার ডেইলি ক্যাম্পাসের এই তথ্য জানিয়েছে যে মাধ্যমিক উচ্চ শিক্ষা এডুকেশন ম্যানেজার ইনফরমেশন সিস্টেম সেলের সিনিয়র অ্যানালিস্ট খন্দকার আজিজুর রহমান এবং যে আইএমএস জানিয়েছে যে শিক্ষকদের বর্ধিত উৎসব ভাতা তে সম্মতি দিয়েছে অর্থ মন্ত্রণালয় এবং এই সংক্রান্ত জিও জারি করার কথা রয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং মন্ত্রণালয়ের জিও জারি হলে আগামীকাল উৎসব ভাতার প্রস্তাব পাঠানো হতে পারে, বিষয়টি নিয়ে কিন্তু তারা কাজ করছেন এমনটা কিন্তু জানানো হয়েছে। এবং শিক্ষকদের যে বোনাস বাড়ানো জটিলতা সৃষ্টি হয়েছিল যে বেসরকারি শিক্ষক কর্মচারীদের এখানে শিক্ষক কর্মচারীদের দাবি ছিল তাদের জন্য তাদেরকেও যেন পঁচিশ পার্সেন্ট বাড়ানো হয়। পরবর্তীতে যে আমরা দেখতে পেলাম যে সেই বিষয় কিন্তু একটা যে পঁচিশ শতাংশ বাড়ানো শুরু হয়েছে শুধু শিক্ষকদের জন্য, এবং সেটা নিয়ে কিন্তু একটা জটিলতা সৃষ্টি হয়েছিল যে যে কাদেরকেই এই পঁচিশ শতাংশ দেওয়া হবে, অর্থাৎ পঁচিশ শতাংশ কি শিক্ষক কর্মচারী উভয় পাবেন কিনা, শুধু শিক্ষকরা পাবেন, এ বিষয়ে জটিলতা সৃষ্টি হয়েছে। সেই বিষয়ে কিন্তু এর মধ্যেই খোলসা করা হয়েছে, অর্থাৎ এখানে শিক্ষকরা পঁচিশ শতাংশ বৃদ্ধি হচ্ছে কিন্তু কর্মচারীদের বৃদ্ধি হবে না, এমনটা কিন্তু গতকালই আমরা দেখতে পেলাম যে সেই ব্যাপারে কিন্তু সম্মতিপত্র ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং কর্মচারীদের কিন্তু সেই পঁচিশ শতাংশই রয়ে গেছে, অর্থাৎ তাদের যেই পঞ্চাশ শতাংশ আগে পেতেন সেই পঞ্চাশ শতাংশ তারা পাবেন, এমনটা কিন্তু তাদের আগে পঞ্চাশ শতাংশ বহাল থাকবে, এমনটা কিন্তু সেই সম্মতি প্রকাশে প্রকাশ করেছে। এই ছিল আজকের পর্যন্ত, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা কোনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকেই।